বিসিবির সভাপতি পাপনের পদত্যাগ, নতুন সভাপতি হলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক faruk আহমেদ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন আজ বুধবার পদত্যাগ করেছেন। তার জায়গায় বিসিবির নতুন সভাপতি হয়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক faruk আহমেদ। পাপনের পদত্যাগের মধ্য দিয়ে শেষ হল তার নেতৃত্বাধীন বোর্ডের ১২ বছরের শাসনকাল। ২০১২ সালে বিসিবি সভাপতির দায়িত্ব পান তিনি। তৎকালীন সরকার তাকে মনোনীত করে। এরপর ২০১৩ সালের অক্টোবরে তিনি সভাপতি হিসেবে নির্বাচিত হন। সেই থেকে তিনি টানা ৩ মেয়াদে বিসিবির সভাপতির দায়িত্ব পালন করেছেন। নাজমুল হাসানের পরিচালনা পর্ষদের মেয়াদ আগামী বছরের অক্টোবরে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু দেশের রাজনৈতিক পট পরিবর্তনে তার আগেই সরে দাঁড়ালেন তিনি। অন্যদিকে faruk আহমেদ এর আগে কয়েক দফায় বাংলাদেশের প্রধান নির্বাচকের দায়িত্ব পালন করেছেন। সর্বশেষ ২০১৬ সালে প্রধান নির্বাচকের পদ ছাড়েন সাবেক এই ক্রিকেটার। সভাপতির দায়িত্ব পেয়ে তিনি জানিয়েছেন, দেশের cricket কে সামনে নিয়ে যাওয়াই তার প্রধান লক্ষ্য। তিনি বলেন, লক্ষ্য তো অনেক বড়। প্রথম ও প্রধান লক্ষ্য দেশের সম্মান বৃদ্ধি, দেশের মুখ উজ্জ্বল করা, দলকে একটা ভালো জায়গায় দেখতে চাই। কিভাবে দেখব সেটা অনেক বড় একটা ব্যাপার। সুতরাং অনেক জায়গায় আমাদের কাজ করতে হবে।
MBTV24, এগিয়ে যাও বাংলাদেশ।